Good morning, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব খুব ভালো আছো। যে যেখান থেকে ব্লগ দেখছো আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো, আর সুস্থতা কামনা করে আজকের ব্লগ শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ সকালবেলা দেখো চারিদিকে কুয়াশা এসেছে চারিদিকে। তো কদিন ধরেই না কুয়াশা আসছে অবশ্য, দু তিন দিন ধরে। তো এখন মোটামুটি সাড়ে সাতটা আটটা বেজে গেছে, তো একটু ফাঁকাই এসেছি। ফাঁকাই এসে টিয়ে দেখো এত কুয়াশা, এত কুয়াশা এসেছে, তো রাস্তার ওপরে এখন দাঁড়িয়ে আছি। আর আজকে হলো তোমার শুক্রবার, শুক্রবারের সকাল সাড়ে সাতটা মতন বাজবে হয়তো, আটটা এখনও বাজেনি গো। তো যাই হোক, এলাম যখন, আমার কর্তামশাই বলছে খুব ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে। আমি বলছি আগুন করো, কি ভালো লাগে বলো এরকম আগুন করে দেখবে রাস্তার ধারে কি সুন্দর আগুন পোহায়। তো দেখো ওই যে গাড়িটা আসছে সেটাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কত আস্তে আস্তে আসছে। আর এইরকম কুয়াশা হলে না সত্যিই গো দেখা যায় না গো, একদমই দেখা যায় না। মানে সামনে যে গাড়িটা নিয়ে যা এগোবে সেটুকু পর্যন্ত দেখা যায় না। কারণ আমরা গেছি তো গাড়ি নিয়ে, তখন দেখেছি যে এইরকম গাড়ি নিয়ে এলে না দেখাই যায় না। যখন স্কুটি গাড়িটা নিয়ে যেতাম ভোরবেলা কোথাও একটুও দেখা যেত না। তো যাই হোক, চলো সকালের কাজকর্মে তো হাত দিতে হবে। তো ফার্স্ট দোকানে ঘরটাই ঝাঁট দিতে শুরু করে দিলাম। তারপর তো ভিতরে আছে রান্নাঘর আছে, আর ওপরে মেয়ে তো ঘুমোচ্ছে, তাই ওপরে তো এখন ঝাঁটপাট দিই না। আর মেয়ে এখন কদিন ধরেই ওপরে একটু বেলা করে শুয়ে থাকে বলে খাটটা গুছিয়ে দেয়, ঘরটা ঝাঁট দিয়ে দেয়, আর আমি এক সময় গিয়ে মুছে নিই। আর আমি ওপরে তোমাদেরকে সেই রকম কাজকর্ম দেখাতে পারি না। আমার কর্তামশাইকে আমি বলেছি ক্যামেরাটা ধরে দিতে, তো দেখো ক্যামেরাটা ধরে দিয়েছে। কেমন হয়েছে গো? ভালোই হয়েছে বলো। ওকে বলেছি এইভাবেই ধরে থাকবে। মাঝে মিশলে ক্যামেরার পেছনে একটু হাত দিয়ে দিচ্ছিল। আর সকালবেলা উঠেই জানো তো চা খেতে ইচ্ছা করে না, যে বাসি কাজ পড়ে আছে চা খাবো, চা খেতে ইচ্ছা করে না। তো কাজ বাজ সেরে তারপর চা খাই। চা খাওয়া তো হয়েই গেছে দেখতেই পেলে। তারপরে তো ওইদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজ কলি ভাজা করছি।
আজকে একটু মাংসর ঝোল করব নতুন আলু দিয়ে। আজকে আমি ফার্স্ট টাইম মাংসর ঝোল বানাচ্ছি, মানে আলু নতুন উঠে গেছে অনেক দিন, এখনও পর্যন্ত নতুন আলু দিয়ে মাংসর ঝোল বানানো হয়নি। একদিন করেছিলাম, সেদিনকে আলু ছিল না কো, তো শুধু কষাই করেছিলাম। আর এই শীতে এই ঠান্ডায় জানো তো বেশ মাংসের ঝোল খেতে গরম গরম বেশ লাগে। এই যে আমাদের মাংসের ঝোল আর কলি ভাজা রেডি। এটা হচ্ছে শুক্রবারের মেনু। তো আমি তো শুক্রবারের ব্লগ ভিডিওটা পুরোটা করতে পারিনি, তো আমরা এখন খেতে বসে পড়েছি। আর খেতে বসে পড়েছি, রান্না হয়ে গেছে, প্রায় বারোটা বাজে, তো খেয়ে নিলাম। কী বলো তো, গরম গরম খেতে না কি ভালো যে লাগে, এই শীতকালের দিনে গরম গরম জিনিসটাই না খেতে খুব ভালো লাগে। তারপরে এই দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিচ্ছিলাম, তো একটু ধুনো দেখাচ্ছিলাম, সেটুকুনি দেখালাম তোমাদেরকে, একটু শেয়ার করলাম। তারপরে রাত্রিবেলা এখানে রুটি করলাম, আর রুটি আছে, এই দেখো দুধ রয়েছে। আর আমার জন্য একটু তরকা ফরকা নিয়ে আসবো, আমি দুধ দিয়ে তো রুটি খেতে পারি না। আর শুক্রবারের ব্লগটা আমি পুরোটা করতে পারিনি, দেখলাম যে কি বলো তো একদমই মানে পাঁচ মিনিটের ভিডিও হয়েছে, পাঁচ মিনিটও হয়নি গো। তাই ভাবলাম যে থাক।
রুটি আবার কবে থেকে হলো?
জাদু আছে। আমার বানানো রুটি
পুড়ে যাবে
কেউ পুড়বে না।
বলছি, হয়ে গেছে, নিয়ে তোল।
ওরা তো সাহস নেই যে আমার সামনে থেকে পুড়বে ও।
দেখেছিস তাওয়া গরম আছে, নিচেই না আমার রুটিটা পুড়ে যাবে। সেদ্ধ শাকে সেদ্ধ শাকে হ্যাঁ সেদ্ধ শাকে ফোড়ন দিতে সবাই পারে।
দেখেছ আমার রুটি?
আরে রুটিটা ঝাড়তে হবে রে।
এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আজকে, আজকে সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছি বন্ধুরা। উঠেটেই দেখো খাটটা তো ঝেড়ে নিলাম, ঝেড়ে টেড়ে এখন এক গাদা জামা কাপড় রয়েছে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? এটা হলো রবিবার দিন ব্লগ। আমি শনিবার দিন ব্লগ করতে পারিনি, কারণ শরীরটা ভীষণ খারাপ ছিল। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে শরীরটাও ভীষণ খারাপ যাচ্ছে, ভালো যাচ্ছে না। তো কি করব বলো, শনিবার দিন আর ব্লগ করতে পারিনি, তাহলে আমার ব্লগটা আবার চলেও যেত, ব্লগটা ছাড়াই হয়নি গো। তো শরীর বলো, মানুষের ইঞ্জিন বলে তো জিনিস আছে, ইঞ্জিন যে কোনো যন্ত্রপাতি দেখবে খারাপ হয়, তেমনি মানুষের শরীরের ইঞ্জিনটাও তো মাঝে মাঝে খারাপ হয় বলো। তো শরীরটা খারাপ ছিল, তো ব্লগ আমি আগের দিন দিইনি গো। তো আমি ভাবলাম যে না, আগের দিনের ব্লগটা যেহেতু করেছি, তখন ছোট যখন হয়ে গেছে, তো আজকে রবিবার, তাই রবিবারে ব্লগটা একটুখানি জুড়ে দিই। তো সকাল থেকে দেখো উঠে টিয়ে সকালবেলা উঠে মানে জামা কাপড়গুলোকে ভাঁজ করছি, ভাঁজ টাজ করে নিচ্ছি, মানে কী বলতো এগুলো কেচে দিয়েছিলাম দুদিন হলো, মানে কী বার দিন কেচে দিলাম, শুক্রবার দিন বোধহয় কেচেছিলাম না বৃহস্পতিবার দিন, যাই হোক হবে, কাচাকুচি করেছিলাম, তো পড়েই ছিল, দেখো না গোছানো আর হয়নি। এটা হচ্ছে কর্তামশাইয়ের এর মানে গায়ে দেওয়ার কম্বল, বুঝতেই পারছো।
কম্বল নয় সোয়েটার, একটু মজা করলাম। তো ওগুলো কেচে দিলাম। তো এই দেখো ভাঁজ টাজ করে নিই, ভাঁজ টাজ করে রেখে দিই। আর ভাঁজ করা থাকলে না দেখবে যে কোনো জিনিস খুব সুন্দর লাগে দেখতে, আর ছড়িয়ে ছিটিয়ে থাকলে এদিক ওদিক দেখবে গুজানো থাকলে বেশ ভালো লাগে না কো দেখতে, তাই না? তো চলো এখানে দেখো কর্তামশাইয়ের জামাটাকেও ভাঁজ করে নিই। এগুলো সব পড়ে গিয়েছিলো গঙ্গাসাগর, তো তো এগুলোকে সব কেচে দিয়েছিলাম, তো সেগুলোকেই ভাঁজ করে নিই। তারপরে আমার শাড়ি ছিল দুখানা, শাড়িগুলোকে ভাঁজ করলাম। এখনও পর্যন্ত নিচেই যাইনি গো, নিচের কাজ এখনও সবই পড়ে রয়েছে। আজকেও যেন কুয়াশা এসেছে হালকা হালকা, তবে হ্যাঁ কুয়াশা এলে কী হবে বলো তো, ভালো কিন্তু রোদ দিচ্ছে, রোদের জোর দিচ্ছে, খুব রোদের জোর। তো দেখো নিচেই চলে এসেছি, নিচেই চলে এসেছি, এসে টিয়ে দোকান ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর দোকান ঘর দোকান ঘর ঠিকই বলি, কিন্তু ওটাই আমার মানে রাস্তা, বেরোনোর রাস্তা, তো ওইটা তো আগে ঝাঁট দিতেই হবে পথটা, তাই না? তো ওইখান দিয়ে যেহেতু বেরোবো, তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, ঝাঁট টাট দিয়ে এই দেখো চলে এসেছি এখন বাসন মাজতে। আর এইদিকে তাকটা আমার মোছা হয়ে গেছে, তারপরে গ্যাসটুকু মুছে নেবো তাহলেই হবে। আর আগের দিন আমার গ্যাস মোছাই ছিল, রুটি করেছিলাম, গ্যাস মোছা ছিল। আর এগুলো কি বলতো, রাতে খেয়ে টিয়ে যে কটা বাসন ছিল খাবার, সেই বাসন কটা আর মাজিনি গো, খুব শীত করছিলো খেয়ে টিয়ে উঠে, আর ভালো লাগছিল না, এনার্জিও দিচ্ছিল না শরীরে, তাই এই কটা বাসন রয়ে গিয়েছিলো। আমি বলছি থাক, বেশি তো বাসন নেই, এগুলো তো নিজেরা খেয়েছি ওই বাসনগুলো, তো এই সকালবেলা টুকটাক করে মেজে নেবো তাহলেই হয়ে যাবে। আর সকালবেলা জলটা তবে প্রচুর পরিমাণ ঠান্ডা হয়, কিন্তু কিছু করার নেই, ঠান্ডা হলেও কাজ করতে করতে দেখবে একটা মনে এনার্জি চলে আসে, তখন দেখবে বেশ ভালো লাগে। তো দেখো এখানে এখন হেনা কাটছি। আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণ ঠান্ডা বন্ধুরা, আর বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিলে দেখবে বেশি ঠান্ডা লাগে, বেশি শীত করে। তো হেনা করব দেখো এই ঠান্ডার মধ্যে চুলে, জানি না ঠান্ডা লেগে যাবে কি না, তবে হেনা করবো। অনেক দিন ধরে না হেনা করবো, মানে চুলটা কেমন রুক্ষ টাইপের হয়ে গেছে, বিচ্ছিরি হয়ে গেছে। শীতকাল আর সময়ও পাওয়া যাচ্ছে না রেগুলার এই ব্লগ ছাড়া, তারপরে তোমার ব্লগ এডিটিং করা, সংসারের সমস্ত কাজ সব মিলিয়ে যেন একদম ঘেটে ঘ হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো আমি আমরা কিভাবে চুলে হেনা করি, আমরা বলতে আমি আর মেয়ে করব। যে কোনো জিনিসই আমরা দেখবে ফেস প্যাক মাখলেও মেয়ে আর আমি মাখি, হেনা করলেও চুলে যাই দিই আমি আর মেয়ে দিই। তো কীভাবে করি তোমাদের সঙ্গে সেটাই চলো শেয়ার করি। তো হেনাটাকে দেখো ঢেলে নিলাম, আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখলে বেশি ভালো হতো। তো এখন আমি যেহেতু কাজকর্ম করে চাটা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে টিয়ে এই দেখো হেনাটাকে এখন ভেজাতে দেবো, ভেজাতে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা।
ওগুলো বাসি জামা কাপড় ছিল, বাসি বলতে যেগুলো পরেছিলাম সেগুলো ছাদে গিয়ে জল কাচা করে দিয়ে এসেছি। আর এই দেখো জলের নেতা বালতি নিয়ে এসেছে। আর আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে বন্ধুরা, তো ঝাঁট দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যখন আমি হেনাটাকে ভেজাতে দিয়েছিলাম তখনই না আমি মেথি ভেজাতে দিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে তখন দেখানো হয়নি যে মেথিটা আমি ভেজাতে দিয়েছি। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো মেথিটা ভেজাতে দিয়েছি। তারপরে এই দেখো আমি রান্না করছি, রান্নাটা করে নিয়েই চুলে হেনাটা করব। মানে সম্পূর্ণ রান্নাটা করে হেনা করতে গেলে হবে না, তাহলে বারোটা বেজে যাবে। তার আগেই হেনাটা করে নেব, তাহলে চুলটা শুকিয়ে যাবে। আর ওখানে পেঁয়াজ কলি আর আলু ভাজা করলাম। অনেক দিন ধরেই পেঁয়াজ কলি আলু ভাজা খাবো ভাজা খাবো করছি, আর পেঁয়াজ কলি শুধু ভাজা করি, ডিম দিয়ে ভাজা করি, আজকে আলু দিয়ে করলাম। তো এখানে দেখতে পেলে একটা গোটা পাতিলেবু দিলাম। আর পাতিলেবু তো মানে চুলের জন্য ভীষণ ভালো, খুশকি থাকলেও দূর হয়ে যাবে। টক দইও তাই ভীষণ ভালো, চুলটাকে সিল্কি করে, মানে নরম থাকে, তাই টক দই দিয়ে দিলাম। আর একটু কফি পাউডার দিয়ে দিলাম। কফিটা মানে আমি ফার্স্ট টাইম দিচ্ছি, আমি হেনা করলে কোনো দিন কফি দিই না, তো জানি না কি হবে। আর এটা কি বলতো মেথি পেস্ট, মেথি পেস্টটা দিলে কি বলতো চুলে খুশকি টুসকি থাকলে তোমার সব কিছু ভালো হয়ে যাবে। তো দেখো না মেথিটা না বেটে টেটে মনে হচ্ছে যেন অনেকটা হয়ে গেছে, তো এতটা দেবো না, একটুখানি থাক। এতটা দিলে মনে হচ্ছে যেন অনেকটা হয়ে যাবে, অনেকটা হয়ে যাবে, তাই এতটা দেবো না। প্রথমে ভাবলাম যে হাতে করে আমি মেখে নেবো, তারপর ভাবলাম যে না চামচে করি ঘাঁটাঘুঁটি করি। তোমরা চাইলে কিন্তু একটা ডিমও দিতে পারো, কিন্তু আমি ডিমটা দেবো না, ডিমটা ঘরেও নেই, পাশেই দোকান আছে আনলেই হয়, কিন্তু ডিম দেবো না। ডিম দিলে না কেমন একটা আঁশটে আঁশটে গন্ধ লাগে চুল দিয়ে, তো ডিমটা দেবো না, অনেকে তো সহ্য করতে পারে না। তো দেখলাম যে খুব ঘন ঘন লাগছে, তাই আবার একটুখানি টক দই মেশালাম। তো তোমরা এখানে দেখো নারকেল তেলও মেশাতে পারো, আমি কিন্তু ক্যাস্টার অয়েল আছে যেহেতু, তাই আমি ক্যাস্টার অয়েলটা দেবো। ক্যাস্টার অয়েলটা দিলে কি বলো তো চুল গজাতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে। নারকেল তেল দিলেও সেম। তো যাই হোক আমার ক্যাস্টার অয়েলটা বেশি ভালো লাগে। তো ক্যাস্টার অয়েলটা দেখো দিয়ে দিলাম প্রায় এক চামচের বেশি, যেহেতু অনেকটা হেনা দুজনাই মাথায় দেবো, তাই এক চামচের বেশি একটু দিয়ে দিলাম। তোমরাও কি এভাবে হেনা করো? আমাকে কিন্তু কমেন্টস করে জানিও বন্ধুরা, হ্যাঁ। তো চলো সব কিছু মিক্স হয়ে গেছে। আর আমার ওদিকে বেগুন ভাজা আর পেঁয়াজ কলি আলু ভাজা আর ভাত হয়ে গেছে। এসে টিয়ে মাছটা করবো, তাহলেই আমার হয়ে যাবে। এখনও পর্যন্ত খাইনি, ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে এগারোটা বাজে। তো আগে হেনাটা করে আসি।
চুলে যেহেতু হেনা দেবো, ঠান্ডা ঠান্ডা টাইপের লাগবে, তাই চলে এলাম ছাদে। ছাদে এসে এসে দিয়েও শান্তি নেই। তুমি দেখো এত পরিমাণ হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে নিচেতেই ভালো ছিল, কিন্তু নিচেতে রোদ নেই, কিন্তু রোদের দেখো প্রচুর জোর আছে। যেখানে কিন্তু হাওয়া নেই সেখানে বসলে কিন্তু গরম ধরে যাবে, কিন্তু আমাদের এখানে এত হাওয়া, ভাই রে ভাই শান্তি নাই, জীবনটাই যেন অশান্তি। তো দেখো ছাদে এসে দিয়েও শান্তি নেই, এত হাওয়া দিচ্ছে কি বলবো আমি আর, মানে কি বলবো, শীত ধরে যাচ্ছে। তো যাই হোক দেখো এখানে মেয়েকে লাগিয়ে দিচ্ছি। মেয়েকে লাগানোর পর তো মেয়েও আমাকে লাগিয়ে দেবে। নিজে নিজে বেশ ভালো লাগানো যায় না, কেউ লাগিয়ে দিলে বেশ ভালো হয়। তো মেয়েকে লাগিয়ে দিলে মেয়েও আমাকে লাগিয়ে দেবে, তাহলেই আমার মানে বেশ ভালো হবে। তো মেয়েকে বললাম যে হাতে ক্যারি বেঁধে নে, কী বলো তো আমি তো দিয়েছিলাম খালি হাতে, তো অনেকটা কালি হয়ে গেছে। তো আমি বাসন মাজতে মাজতে না হাতের কালি উঠে যায়, কিন্তু ও তো আর বাসন টাসন মাজবে না, হাতে কালিটা থেকে যাবে। তাই বললাম যে তুই একটু ক্যারি বেঁধে নে। তো চলো আমাদের মাথায় দেওয়া হয়ে গেছে হেনা, এখন এখানে মাছটা আমার করলেই হয়ে যাবে। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকেই এই ব্লগটা ছাড়বো। এই দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, গ্যাসও পরিষ্কার।